কি আরে কি আরে, তোরা জায়গা দিবি না? এ হালাত, হাতেটা সামনে রাখেন, যে কোনো গাড়ি ওভারটেকের সময় হাত পাতে পাইবেন। ওরে কি আরে কি আরে, তোরা জায়গা দিবি না? এ হালাত থালা গল। দেখছেন, মানে ওরা জায়গা দিব না, ওই নিজে নিজে চলবো ওভারটেকিং এ, তা ফালতু। দেখছেন, এটা কোনো কথা, এটা কোনো কথা, এটা কোনো কথা? মোবাইলে কথা বলতেছেন আবার কি হবে ট্রেকিং, এটা কোনো ধরনের কাজ হয়েছে বলুন তো? হ্যাঁ, মোবাইলে কথা বলতেছে, না হলেও 70-80-তে চালাইতেছে, আরো এক হাত দিয়ে। দেখছেন, এই মানুষের বিবেকহীন। আর যারা বাইক রাইডার, ওনাদের কারণে, কিছু কিছু বাইক রাইডারের কারণে সব বাইকারের বদনাম। দেখি সামনে ধরতে পারে কিনা, কথা বলা যায় কিনা। মোবাইলে কথা বলতেছে, এক হাত দিয়ে ওভারটেকিং ঢুকছে, মাথায় হেলমেট নাই। বোট, ও রে ভাই, বহুত বাহাদুর ড্রাইভার। আর এখন ঈদের মৌসুম, আর রাস্তা যা বাজার ঘাট যেগুলো আছে সেগুলোতে লোকজন বেশি ওভারটেকিং করে বা ক্রসিং করে, একটু দেখে শুনে চালাতে হবে, ঠিক আছে? এটাই বাস্তব। কারণ লোক এখন বেশিরভাগ চলাফেরা করবে বা রোডে ঘাটে বেশি থাকবে। আমার একটা লিফট টিপ দরকার, আর ওই ফালতু লোকটারে দেওয়া দরকার। দেখি ফালতু লোকটারে দিতে পারে কিনা, কারণ এই লিফট টিপ দিয়ে যদি না বুঝে, ওর মতো গাদারে আর বুঝন যাইব না, ঠিক আছে? মুরব্বি হলে মুরব্বি, দেখি কথা বলতে পারে কিনা। এত জ্যাম লাগছে কেন বুঝতেছি না, পুরো হয়তো ওভারটেকিং চলে গেছে মনে হয়।
আরে এত জ্যাম লাগছে গাড়িটা, এত জ্যাম লাগা দিছে। সাইডে যা, সাইডে যা, গাড়ি আছে, সাইডে যা। এই যে সিএনজি গুলো ঢুকতেছে, এই যে ঢুকতেছে, ইন্ডিকেটর নাই, ইন্ডিকেটর নাই, ইন্ডিকেটর নাই, ইন্ডিকেটর নাই, একটারও ইন্ডিকেটর নাই। ওভারটেকে কেন যাইতেছে? ইন্ডিকেটর নাই, একটারও ইন্ডিকেটর নাই, শালার শালা গলে ইন্ডিকেটর নাই, ইন্ডিকেটর ছাড়া ঢুকে যাইতেছে। এই ইন্ডিকেটর ছাড়া ওভারটেকে ঢুকছেন কেন? সাপ দিলে আপনি দরকার, আপনি ইন্ডিকেটর ছাড়া ঢুকবেন কেন? মিয়া ফালতু আমি। দেখছেন কাহিনীগুলো, দেখছেন ঘটনাগুলা? এদের কারণে একটা অ্যাক্সিডেন্ট হয়। ফালতু সুদা কিল্লা ঢুকো। আরে তোর ইন্ডিকেটর দিছ আছে বেড়াই বেটা ফালতু। দেখছেন রংলি কত সিএনজি ড্রাইভার রংলি গাড়ি চালাইতে আছে। লোকটা তো পাইলামই না, ওনার কোথায় চলে গেছে। এ সাইডে কথা বলেন, দেখছেন মোবাইলে কথা বলে যে গাড়িও চালাইবো পাবলিক, হেলমেট তো নাই।
আস্তাগফিরুল্লাহ, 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 রোজা আছি, রোজা আছি, রোজা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, রোজা আছি, রোজা আছি, রোজা আছি। মহিলা করে দেখলে একটাই সমস্যা, কারণ রোজার মাসে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এগুলো দেখা যাবে না, কারণ রোজা আছি না। হ্যাঁ, এটাই বাস্তব। একটা লোকের পাইতেছি না, যে লোকটা তো বাইকে ছিল বা যে ওভার ট্র্যাকিং করছে। হ্যাঁ রে কাকা, লোজন কিন কষ্ট করে। ধন্যবাদ কাকা। আমার লিপটিপগুলো পড়ে গেছে।